নব্বই দশকের জনপ্রিয় বলিউড অভিনেত্রী Pooja Bhatt বাবা মহেশ ভাটের হাত ধরে বলিউডে পা রাখেন। নব্বই দশকে পূজার ক্যারিয়ার যখন মধ্য গগনে, তখন তুমুল বিতর্কে জড়িয়েছিলেন এই অভিনেত্রী। ফিল্মফেয়ার ম্যাগাজিনের প্রচ্ছদে মহেশ ভাটের সঙ্গে পূজার চুমুর একটি ছবি প্রকাশের পরই এই বিতর্কের জন্ম হয়। বিষয়টি নিয়ে কটাক্ষের শিকার হয়েছিলেন তারা। সেই সময় সংবাদ সম্মেলন করে নজর ঘোরানোর চেষ্টা করেও ব্যর্থ হন Pooja, বরং হিতে বিপরীত হয়। কারণ মহেশ ভাট বলে বসেছিলেন, Pooja যদি আমার মেয়ে না হতো তাহলে আমি ওকেই বিয়ে করতাম। পরিচালকের এই মন্তব্য আগুনে ঘি ঢালার কাজ করেছিল। নিন্দার রোষানলে পড়েছিলেন Pooja ও মহেশ ভাট। তবে এরপর পুরোপুরি নীরব ভূমিকা পালন করেন মহেশ ভাট। পুরনো সেই বিষয় নিয়ে আবারও নতুন করে আলোচনায় উঠে এলেন আলিয়া ভাটের বাবা। কয়েকদিন আগে ভারতীয় একটি গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়েছেন মহেশ ভাট। এ আলাপচারিতায় নীরব থাকার কারণ ব্যাখ্যা করেন তিনি। মহেশ ভাট বলেন, ভগবান শ্রীকৃষ্ণের একটি লাইন আছে, নিষ্ক্রিয়তাই কর্ম। আমি যখন এটা নিয়ে কথা না বলার সিদ্ধান্ত নেই তখন এটাই আমার অ্যাকশন ছিল। সুতরাং ট্রোলার বা আমার প্রতিপক্ষরা জানে যে আমি শক্তি থেকে এসেছি, কাপুরুষতা থেকে নয়। আমি কোনোদিন ভীত ছিলাম না। তবে এ বিষয়টি নিয়ে গত বছরের শেষের দিকে মুখ খুলেছিলেন Pooja. বিতর্কিত সেই চুমুর ছবি নিয়ে অনুশোচনা হয় কিনা জানতে চাইলে জবাবে Pooja বলেছিলেন, না, কারণ আমি এটিকে খুব স্বাভাবিকভাবেই দেখি। দুর্ভাগ্যবশত এটিকে ভুলভাবে উপস্থাপন করা হয়েছে। চুমুর ছবির ভিন্ন অর্থ দাঁড় করিয়েছিলেন মানুষ। মুহূর্তটি ছিল একেবারেই নিষ্পাপ। বিষয়টি যাই হোক না কেন, মানুষ সেটাকে নিজের মতো করে পড়বেন, নিজের মতো অর্থ দাঁড় করাবেন। এটা তো আমি বন্ধ করতে পারবো না। আপনি যদি বাবা মেয়ের সম্পর্ককে অন্য দৃষ্টিভঙ্গিতে দেখেন তাহলে আপনি যা ইচ্ছা তাই করতে পারবেন। Shahin Shuvo, RisingBD desk.
দেশ বিদেশের সর্বশেষ সংবাদ সবার আগে জানতে ক্লিক করুন RisingBD ডট কম। প্রতি মুহূর্তের খবর অনলাইনে।